আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব borneo schematic diagram কিভাবে এক বছরের জন্য অ্যাক্টিভেশন নেওয়া যায়। তার জন্য আমরা একটা ব্রাউজার চয়েস করব। ব্রাউজারে এসে টাইপ করব GSMalo.com লিখে এন্টার করব। তারপর আমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর এই যে ম্যান আইকনে ক্লিক করে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে এখান থেকে সার্চ বারে এসে টাইপ করব বোর্নিও। বোর্নিও লেখার সাথে সাথে আমাদের সামনে বোর্নিও যতগুলো সার্ভিস আছে সবগুলো চলে আসবে। যেহেতু আজকে আমরা দেখাবো ওয়ান ইউজার ওয়ান পিসি, তাই এই যে এটা আছে ওয়ান ইউজার ওয়ান পিসি, এটাতে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এই সার্ভিসটি চলে আসবে। আসার পর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তো আমি একটু নিচে যাব। আসার পর এখানে ইমেল দিতে বলছে, এখানে ইমেল দিয়ে অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখান থেকে দেখে নেবেন এখানে ওয়ান আছে কিনা, যদি থাকে তাহলে সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর আমরা এখান থেকে একটু নিচে যাব। এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। আমরা এটা বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা বিকাশ নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে আমরা পেমেন্ট করব। কত টাকা পেমেন্ট করব, এই যে উপরে এখানে দেখাচ্ছে, এখানে যত টাকা থাকবে এই টাকাটা আমাদের পেমেন্ট করে দিতে হবে। তো আমি এই টাকাটা পেমেন্ট করে দিচ্ছি। পেমেন্ট হয়ে গেলে এখানে যে নাম্বার থেকে আমি টাকাটা সেন্ড মানি করছি ওই নাম্বারটা এখানে দেবো, এবং সেন্ড মানি যে করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা এখানে দেবো। দিয়ে এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেবো। আমার অর্ডারটি হয়ে গেছে, thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে মাউসটা হোভার করে অর্ডারসে ক্লিক করব। এই যে প্রথমে যে অর্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং অর্ডারের ডেট এটা, এবং অর্ডারটি কী অবস্থা আছে তা এখানে দেখাচ্ছে অন হোল্ডে আছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, 1 থেকে 5 মিনিটের মধ্যে এই অর্ডারটি কমপ্লিট হয়ে যেতে পারে, সর্বোচ্চ 10 মিনিট লাগতে পারে। তো সে পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমরা যদি পেজটাকে আবার রিলোড দিই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ভিউতে ক্লিক করব। এই যে আমার বর্নিও অ্যাক্টিভেশন কোডটা পেয়ে গেছি। তো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেলে আমরা বর্নিও সফটওয়্যারটি ওপেন করব। রেজিস্ট্রেশন নিয়োগ ইউজারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে user name, email, mobile number, password, activation code দিয়ে আমরা এটা রেজিস্ট্রেশন করে নেব। তো আমি আমারটা করে নিচ্ছি। দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে এই যে কোডটা, এই কোডটা আমি কপি করব। কপি করে এই যে অ্যাক্টিভ কোড এখানে আমি দিয়ে দেব।
এবং এটা দেওয়ার সময় আপনি দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে I am not a robot এটাতে ক্লিক করবেন এবং এটা ভেরিফাই করবেন। ভেরিফাই হয়ে গেলে আবারও সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে তাহলে একটু নিচে আসবেন, এসে সাইন আপে ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এবং অ্যাক্টিভেশনটি সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে আমি ওকেতে ক্লিক করব এবং লগ ইন পেজে চলে যাব। এখানে ক্লিক করলে লগ ইন পেজে নিয়ে যাবে আমাদেরকে। তো আমি এখানে ক্লিক করছি, এই যে আমাদের লগ ইন পেজ, এখানে আমি ইউজার নেমটি দিব। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে I am a robot not click করে সাইন ইন এ ক্লিক করলে আমার অ্যাকাউন্টটি সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কোডটি, মানে এটা আমার সম্পূর্ণ লগ ইন হয়ে গেছে। তো আমরা অ্যাক্টিভেশন পেয়ে গেছি। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ ডেট, এটা হচ্ছে এক্সপায়ার ডেট। তো আমরা এখন দেখব বর্নিও যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটা লগ ইন করে লগ ইন হচ্ছে কিনা। তো ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে একটা টিক মার্ক দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। দেখতেই পারলেন সফলভাবে আমরা একটা বর্নিও অ্যাক্টিভেশন নিয়ে ফেলেছি খুব সহজেই অর্ডার করে। এভাবে আপনিও অর্ডার করে বর্নিও অ্যাক্টিভেশন নিয়ে নিতে পারবেন আমাদের এই ওয়েবসাইট থেকে। তো এই ছিল আজকে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।